তো দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ক্যামেরা আপনাদের জন্য নিয়ে আসতেছি এবং অবশ্যই ক্যামেরাগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ক্যামেরা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা খুবই ভ্যারাইটিস এবং ডিজাইন বলেন বা রিজনেবল প্রাইসের মধ্যে ip camera চাচ্ছেন বা wifi camera চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু এমন একটা ক্যামেরা দেখাবো যে ক্যামেরাটা দেখে আসলে আপনারা একটু চমকে উঠবেন বা একটু কি বলবো যে চমকে ওঠার মতো ক্যামেরা না।
না আসলেই ভাই চমকে ওঠার মতো ক্যামেরা। না অবশ্যই, আগে কখনো এই ক্যামেরা পিছনে এই ক্যামেরার ভিডিও হয় নাই।
তো ক্যামেরা মানে এটা ক্যামেরা এক্স্যাক্টলি একবারে নিউ ফিশ হাইলেন্স ক্যামেরা।
নতুন নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। তাই ফিশ I লেন্সের ক্যামেরা, ফিশ I লেন্সের ক্যামেরা। ক্যামেরাটা আপনি এভাবে বসায় রাখলেন, একটা ক্যামেরা দিয়ে আপনার পুরো রুমটা অথবা পুরো অফিসটা একটা রুম দিয়ে একদম বোঝাই যাবে না যে ক্যামেরা লাগানো আছে, বোঝার কোনো অপশন নাই।
হুম হুম এইটা দিয়ে পুরো মানে এটা বোঝাই যাবে না যে এটা ক্যামেরা। এক্স্যাক্টলি,
দেখেন সুন্দর একটা ক্যামেরা এভাবে লাগায় রাখলেন, মনে হবে যে একটা লাইট লাগানো আছে।
খুবই দারুণ, চমৎকার চমৎকার একটা ক্যামেরা,
কিন্তু এই ক্যামেরাটাতে আপনার পুরো রুম একদম টোটালটা ক্যাপচার দিয়ে দেবে। ফিশ I লেন্সের ক্যামেরা, আপনারা বলতে পারেন ফিশ I lens, বলতে পারেন এটা fish eye lens.
সম্পূর্ণ রুমটা Fish eye lens.
হ্যাঁ, মাছের চোখ যেভাবে আপনার দেখে 360 ডিগ্রি ফিক্স থাকবে, কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখ এই ক্যামেরা।
আচ্ছা, সব সাইড কভার করে, দুই সাইড দিয়ে। হ্যাঁ, ওয়াও, মানে অসাধারণ একটা ক্যামেরা।
হ্যাঁ অসাধারণ একটা ক্যামেরা।
এটা কয় মেগাপিক্সেল ভাই?
এটা আপনার 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল।
5 মেগাপিক্সেল।
এখন ভাই 2 মেগাপিক্সেল 1 মেগাপিক্সেল চলে না ভাই, সব 5 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল ক্যামেরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ওয়াইফাই কানেক্ট করতে হবে।
এখন কোনো মেগাপিক্সেল কম আসে না, আপডেট হয়েছে দুদিন। ওয়াইফাই একটা অ্যাপসের মাধ্যমে, যে সবগুলো যেরকম অ্যাপস থাকে, এটাও অ্যাপসের মাধ্যমে আপনি কানেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটু কিওয়ার্ডটা দেখা দেন ভাই।
অ্যাপসের মাধ্যমে এই যে কিউআর কোড আছে, এই কোডটা স্ক্যান করে আপনি কানেকশন করে নিতে পারবেন অ্যাপসে, করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে দেখতে পারবেন।
হুম, আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, হুম,
কেউ অকারেন্স করতেছে কিনা, ক্যামেরা লাগায় রাখবেন, আপনি কারো বলতে চাচ্ছেন না তাও সমস্যা নেই, লাগায় রাখবেন, কে কি করতে সব দেখতে পারবেন।
আচ্ছা, রাত্রে এক্স্যাক্টলি রাত্রে কি সাদা কালো নাকি রাত?
না রাত্রে আপনার ফিশাই ক্যামেরা আলো জ্বললে তো মানুষ বুঝেই যাবে, সেক্ষেত্রে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, রাত্রে অন্ধকারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দিকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একটু হাইট ক্যামেরা বলতে পারি এটা,
হিডেন ক্যামেরা বলতে পারেন, কিন্তু হিডেন না, হিডেন না, কিন্তু হিডেন বলতে পারেন আপনি।
হিডেন না বাট আপনার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, রাতে যেন এটা ট্রেস না করতে পারে কেউ, এরকম।
ফিশাই লেন্সের যে ক্যামেরাগুলো বলেন, আবার হ্যাঁ ট্রেস না করতে পারে এই অপশনটা আছে। আবার যদি আপনি মনে করেন দরকার নাই, তোমার ট্রেস হোক সমস্যা না, আমি কথা বলবো শুনবো, সেই অপশনগুলো আছে।
হুম
দেখেন এখানে সুন্দর মাইক এসে দেওয়া আছে, এখান থেকে কথা বললে এখান থেকে কথা বের হবে।
হুম হুম হুম, আচ্ছা,
আবার এখানে আশা করি যারা কথা বলছে এগুলো আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, শুনতে পারবেন আর সুন্দরভাবে দেখতে পারবেন।
সুন্দর, মানে এত ছোট একটা ক্যামেরার মধ্যে এতগুলো ফিচার।
এটা অভাবনীয় বিষয় ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
এর প্রাইসটা একদম সীমিত ভাই, 1850 টাকা, মাত্র 1850 টাকা পেয়ে যাচ্ছে।
কত টাকা মাত্র? শুধুমাত্র একটা ক্যামেরা।
5 মেগাপিক্সেল একটা ক্যামেরা 1850 টাকা পেয়ে যাচ্ছে।
ও, মানে এর সাথে আপনার ওই বক্স বা এটা ওটা কিচ্ছু লাগতেছে।
বক্স টক্স কিচ্ছু লাগবে না, ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আপনি কানেকশন করে দেখতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা আচ্ছা, আর যদি ভিডিও সংরক্ষণ করতে চান ছোট্ট একটা মেমোরি কার্ড লাগাই দিলে।
একটা মেমোরি কার্ড স্লট আছে, এই যে আপনি দেখেন এখানে চার্জিং সিস্টেম আছে, মেমোরি কার্ড স্লট সিস্টেম আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনি পজ করেন, এই যে মেমোরি কার্ড স্লট সিস্টেম আছে, এখান থেকে আপনি মেমোরি কার্ড লাগিয়ে রেকর্ডিং সংরক্ষণ করতে পারবেন।
আচ্ছা, একটা মেমোরি কার্ড দিলে, মানে এত সুন্দর একটা ক্যামেরা, কি বলবো।
এত অপশন একটা ক্যামেরার ভিতরে, এত অল্প প্রাইসের ভিতরে এত অপশন আমি আগে কখনো দেখি না।
হুম হুম হুম, ভাই আমাদের কাছে এই ধরনের কি কি ক্যামেরা আছে, কয়েকটা ক্যামেরা একটু দর্শকদেরকে বলেন,
ক্যামেরার তো ভাই অভাব নাই। আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে আপনি দেখতে পারবেন নতুন নতুন কালেকশন যত ক্যামেরা আছে সব আপনি দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
সবগুলো দেখা যাবে।
সেট আপ ক্যামেরা চাইলে সেট আপ ক্যামেরাও দেখতে পারবেন, ফিচার লেন্স বলেন, বাল্ব বলেন, যে ধরনের চান সব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা,
নাই বলতে ক্যামেরা বিষয়ে কোনো শব্দ না, সবকিছু অ্যাভেলেবেল।
সবকিছুই এখানে পেয়ে যাবে। সো এই ক্যামেরাটা অনলাইনে কিভাবে পারচেজ করবে?
অনলাইনে পারচেস করার ক্ষেত্রে ভাই আমাদের অ্যাড্রেস যে আছে, আমাদের ঠিকানায় যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করবেন। ফোন নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যদি প্রোডাক্টটা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
হুম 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 হুম।
আর যদি না দেখতে চান সমস্যা নাই, আপনাদেরকে পারচেস করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার প্রোডাক্টটা ফুল ঠিকানাটা দিয়ে দিন।
আচ্ছা,
প্রোডাক্টটা হাতে পৌঁছানোর পরে দেখে তারপরে আপনি তাকে পেমেন্ট করবেন।
পেমেন্ট করতে পারেন।
জি।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। আর সরাসরি হুম
আর যারা শোরুমে আসতে চান তারা তো আসতেই পারবেন। ঢাকা বায়তুল মোকাররম মসজিদ মার্কেটে আমাদের শোরুম, তিনতলা ইলেকট্রনিক সাইডে 1 নাম্বার গলি 50 নম্বর শপ, আমাদের শোরুম নাম্বার।
হুম
আর যদি কেউ না চিনতে পারেন, এখানে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামে 4 নাম্বার গেটে এসে আমাদের নক করবেন, অথবা পল্টন সাইড থেকেও যদি আসে আর মেট্রো রেল 603 নাম্বার প্লাস, এখানে এসে আমাদের নক করতে পারেন, অথবা মেট্রো রেলের অপোজিটে ঢুকে গেলেই একদম বরাবর আমাদের 50 নম্বর শপ ক্যামেরা ভিশন।
শোরুম নাম্বার। হুম হুম ওকে,
অবশ্যই মনে রাখবেন ক্যামেরা ভিশন।
Camera vision.
জি।
এখানে আসলে কিন্তু মিরাজ ভাইকে পেয়ে যাবেন, রনি ভাইকে পেয়ে যাবেন, সবাইকে কিন্তু পেয়ে যাবেন। ওই যে কবির ভাই আছে, কবির ভাইকে পাবেন, আমাদের ভাই ব্রাদার কিন্তু এখানে সবাই আছে, আপনি কিন্তু সবাইকে পেয়ে যাবেন। অনেকেই আছে এখানে হচ্ছে আপনার সেলসম্যান এবং অনেকে কিন্তু আপনার হচ্ছে সেট আপ ম্যান। সো আপনার সার্ভিস বা হচ্ছে বাসায় যে যদি সেট আপ করতে হয় সেই সুবিধাটা কিন্তু আমরা দিচ্ছি। তো অবশ্যই মিরাজ ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে।
আসসালামু আলাইকুম।